আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব, গতকাল ফজরের নামাজ আদায় করার পরে একটি ছোট্ট দোয়ার আমল করেছিলাম, যার ফল আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন। আমাদের গোপন আমলের মধ্যে এটি একটি গোপন আমল। আশা করি আপনারাও শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে এর ফল পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করুন, আশা করি আল্লাহ তাআলা আপনাকেও নিরাশ করবেন না। রিজিক বৃদ্ধি ও ধনী হওয়ার একটি এই পরীক্ষিত আমল। তিনি ভাই বোনেরা, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একসময় জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি রিক্ত হস্তে অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি। আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তত উত্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালাইকা বা ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহে খালায়েক, যার বৌদুলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল? যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল এবং মানব জাতির স্ব জীবিকা প্রাপ্ত হয়ে থাকে, তা কি তুমি জানো না? সেই ব্যক্তি আরজ করিল, সেই দোয়া কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা গীতির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া প্রত্যেক ফজরের নামাজ আদায় করার পরে কিংবা আগে একশতবার পড়তে হবে। হেঁটে হেঁটে বা এদিকে সেদিকে দুনিয়াবি ধ্যান নিয়ে পড়া যাবে না, এক জায়গায় বসে পড়তে হবে দিনী ভাই বোনেরা। তাহলে সংসার দুনিয়া আপনা আপনি আপনার দিকে ফিরবে, অর্থাৎ দুনিয়া আপনার কাছে হেয় ও লাঞ্ছিত অবস্থায় ধরা দেবে এবং আল্লাহ তাআলার এক একটি শব্দ হতে এক একজন ফেরেশতা সৃষ্টি করে কিয়ামত দিবস পর্যন্ত তাসবিহ পাঠে নিযুক্ত করে দেবেন এবং ইহার সমুদয় যত সওয়াব হবে তা আপনি পাবেন। অতঃপর লোকটি চলে গেল এবং দীর্ঘদিন পর্যন্ত ফিরে এলো না। একদিন হঠাৎ এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার কাছে এত বেশি পরিমাণ এসেছে যে আমি কোথায় রাখবো তাকে আমি জানি না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এতটাই ধন সম্পদ দান করেছেন। এই দোয়ার মূল দোয়াটির সাথে, অর্থাৎ যে দোয়াটি দেখাচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এটি একশতবার ফজরের নামাজের আগে কিংবা পরে অবশ্যই পড়বেন।
এবং তার সঙ্গে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই তাসবিহটি পাঠ করতেছেন। কারণ হাদিসে পাকের মধ্যে আছে এটি সকল গুনাহের মাগফিরাতের এবং রিজিক বৃদ্ধির সহায়ক হবে। এর মূল বক্তব্যই হচ্ছে ইস্তেগফার। বলা বাহুল্য গুনাহের কারণেই মানুষের রিজিকের সংকীর্ণতা এবং সকল প্রকার দুঃখ কষ্ট বালা মুসিবত ও পেরেশানির কারণ ঘটে থাকে। তাই এই দোয়াটি আপনাকে বেশি বেশি পড়তে হবে দিনী ভাই বোনেরা। সেই হিসাবে একশতবার পাঠ করার দ্বারা পনেরোশো ফেরেশতা সৃষ্টি করে তাদেরকে তাসবিহ পাঠে নিযুক্ত করা হবে। আর এই দোয়ার অনেক বরকত ও ফজিলত হাদিসের বহু কিতাবে বর্ণিত আছে। এই দোয়া বুখারী শরীফের সর্বশেষ হাদিসটির মূল অংশও বটে, যার ফজিলত ফাজাইল জিকিরের মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আর এই দোয়া নিয়মিত করার মাধ্যমে বা এই দোয়ার দ্বারা সংসারে কোনো অভাব অনটন থাকতেই পারে না ইনশাআল্লাহ, যা আমরা নিজেরাও করেছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। এটা একটা মহামূল্যবান বহু পরীক্ষিত দোয়া আমল, যার সমূহ কল্যাণ এবং বরকত যুগ যুগ ধরে আল্লাহ পাকের অসংখ্য অগণিত বান্দাগণ লাভ করে আসতেছে। তাই আপনার কাছেও একটা অনুরোধ থাকবে, ফজরের নামাজটা পড়বেন এবং এই দোয়া একশত বারের মধ্যে সীমাবদ্ধ না রেখে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় বেশি বেশি পাঠ করবেন, যেন আমল দ্বারা আমরা দুনিয়া ও আখিরাতে সব কল্যাণ সমূহ লাভ করে মহা সৌভাগ্যবান হতে পারি। আমার যত গোপন আমল ছিল দিনী ভাই বোনেরা, তার মধ্যে এটি একটি আমল, তাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারাও আমলটি করবেন। আমি আপনাদের সঙ্গে সহজ করে বলে দিচ্ছি, ফজরের ফরজ নামাজ কিংবা ফজরের ফরজ নামাজের আগে সুন্নত নামাজের পরে দোয়াটি একশতবার পাঠ করবেন। আমি দেখাচ্ছি আবারও, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, এবং যদি সম্ভব হয় ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটিও একশতবার পাঠ করবেন। তবে দোয়াগুলো পাঠ করার আগে পরে অবশ্যই দরুদ পাঠ করে নেবেন, ইস্তেগফার চলতে ফিরতে সবসময় পড়বেন। একটি কথা আপনাদেরকে বলবো, অবশ্যই মনে রাখবেন, বেনামাজির কোনো আমল বা দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। যারা হারাম ইনকাম করেন অথবা হারাম খান, তাদের কিন্তু কোনো কিছু আল্লাহ তাআলার নিকট পৌঁছায় না বা কবুলও করা হয় না। তাই অবশ্যই শর্ত হচ্ছে হালাল খাদ্য এবং নিয়মিত নামাজ আদায়ের মাধ্যমে মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করতে হবে। তাই ভিডিওটিতে কমেন্ট করে অবশ্যই একটি করে নিয়ত করুন বা বিশ্বাস নিয়ে অন্তত একটি করে কমেন্ট করে আপনারা সাক্ষী রাখুন বা নিয়ত করে ফেলুন। অন্তত আমিন লিখে নিয়ত করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এরকম নতুন আমলের ভিডিওগুলো আমরা যখনই ইউটিউবে দেবো তখনই আপনি যেন দেখতে পান। তার জন্য এই ভিডিওটির নিচে দেখুন সাদার উপরে কালো সাবস্ক্রাইব লেখা আছে ইংলিশে, এই সাবস্ক্রাইব লেখাটির উপরে একবার চাপ দিয়ে রেখে দিন। ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি নতুন আমলের ভিডিও আপনার কাছে পৌঁছাতে থাকবে। আপনাদের কাছে অনুরোধ করছি, যারা আমল করবেন, নিয়ত যারা করেননি অবশ্যই নিয়ত করে ফেলুন। দিনী ভাই বোনেরা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।